এখানে থাকা যতগুলো কাঠবিড়ালি আছে তারা সবাই তাদের ব্রিজ বানানোর কাজ করতে থাকে, কিন্তু এই ছোট কাঠবিড়ালিটি সে কাজ না করে উল্টো কাঠ নিয়ে দুষ্টামি করতে থাকে। তখনই তাদের টিম লিডার দেখে ফেলে। এরপরেই তার বন্ধু ধরে তাকে নিয়ে কাজ করতে থাকে। কিছু সময় পরে ছোট কাঠবিড়ালিটি আবার একা একা খেলতে থাকে। তখনই একটি কাঠবিড়ালি দেখে ফেলে যে তাদের দিকে অনেক জোরে একটি পানির ঢেউ আসতেছে, যার কারণে তাদের টিম লিডার সবার জীবন বাঁচানোর জন্য সেখান থেকে সরে যেতে বলে। সেখানে থাকা সবাই চলে গেলেও ছোট কাঠবিড়ালিটি যায় না, কারণ তার ধ্যান জ্ঞান সবকিছুই খেলার ভিতরে ছিল। এরপরে যখনই তাদের টিম লিডার দেখে ফেলে তখনই পানির ঢেউটা এসে কাঠবিড়ালিটাকে পানির নিচে নিয়ে যায়। কিছু সময় পরেই তার জ্ঞান ফিরলে সে দেখতে পায় যে একটি রঙিন বাগানে চলে এসেছে, আর সে ঘাস সরালেই দেখতে পায় যে প্রাকৃতিকভাবে পাথরের একটি ব্রিজ রয়েছে। তখন সে দেখতে পেল যে ব্রিজের ভিতরে একটি বাঁশ রয়েছে, যার কারণে এই পাশের পানি ও পাশে যেতে পারে। এর ফলে তাদের ব্রিজটি কোনোভাবেই ভাঙে না, কারণ সবগুলো পানি ভালোভাবে যাতায়াত করতে পারে। যার কারণে ছোট কাঠবিড়ালিটি ভাবতে থাকে যে তাদের ব্রিজটিও ঠিক এভাবেই নির্মাণ করবে। তখনই কাঠবিড়ালিটি সেখান থেকে একটা বাঁশ চুরি করে তাদের ব্রিজের কাছে চলে যায়, আর সেই বাঁশটাকে তাদের ব্রিজের ভিতরে ঢুকিয়ে দিলে বাঁশের ভিতর দিয়ে পানি বের হতে থাকে। এটা দেখে কাঠবিড়ালিটি অনেক খুশি হয়ে যায় আর অনেকগুলো বাঁশ নিয়ে এসে এক এক করে পুরো ব্রিজটাতে লাগাতে থাকে। কিন্তু তখনই পিছন দিয়ে তাদের টিম লিডার চলে আসে এবং সে ভাবতে থাকে যে ওরা দুষ্টামি করতেছে, যার কারণে সবগুলো বাঁশকে টেনে খুলে ফেলে, যার কারণে কাঠবিড়ালিটি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কিন্তু এরপরও সে থেমে থাকেনি। রাত হলে যখনই সবাই ঘুমিয়ে যায় তখনই সে আর তার বন্ধু মিলে অনেকগুলো বাঁশ নিয়ে আবার ব্রিজের সামনে চলে আসে আর সবগুলো বাঁশ লাগিয়ে তাদের মুখের ভিতরে কাদা লাগিয়ে দেয়, যেন পানির চাপে ব্রিজটি না ভেঙে বাঁশের ভিতর দিয়ে পানি বের হয়ে যায়। তখনই অনেক জোরেই আকাশ থেকে বৃষ্টি নামতে শুরু করে আর পানির স্রোতও তাদের দিকে আসতে থাকে, যার কারণে তারা পানি দেখেই সেখান থেকে চলে যেতে থাকলে ছোট কাঠবিড়ালিটি ব্রিজের নিচে পড়ে যায়। তখনই তাদের টিম লিডার সেখানে চলে আসে এবং অনেক দ্রুত ভাবে একটি কাঠ নিয়ে এসে পানিগুলো আসার আগেই ছোট কাঠবিড়ালিটাকে ব্রিজের নিচ থেকে উদ্ধার করে ফেলে আর পানি চাপ দিলেই বাঁশের ভিতর দিয়ে পানিগুলো বের হয়ে যায়। এর ফলে ব্রিজটি আর ভাঙে না। তখন সেখানে থাকা সবগুলো কাঠবিড়ালি ছোট কাঠবিড়ালিটাকে নিয়ে প্রশংসা করলে সে অনেক খুশি হয়ে যায় এবং সবাই দূর থেকে তাদের বানানো স্বপ্নের ব্রিজটাকে দেখতে থাকে।